কল্পনা নিয়েছিলাম সিলেট অথবা কক্সবাজার, কিন্তু আমাদের ভাইরা পরামর্শ দিয়েছেন, কর্মপরিষদে সিদ্ধান্ত হয়েছে না এই দুই জায়গা হবে না, আমরা এখানে যেহেতু আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর কবর জিয়ারত সহ ওনার সাঈদী ফাউন্ডেশন স্মৃতি বিজড়িত এলাকা আমরা সফর করব। আমি যখন ওনার কবর জিয়ারত করেছি, আমার মনটা একটু শক্ত, সবসময় চোখের পানি বাইর হয় না। আসলে উনার কবর যখন জিয়ারত করে আমাদের ইউনুস ভাই মোনাজাত করেছেন, আমরা যারা ওখানে মোনাজাতে ছিলাম আমাদের সকলের চোখের পানি আসছে। বিশেষ করে আমার এত বেশি আবেগ আপ্লুত হয়েছি যে সাদা সিধা কোনো চিহ্ন নাই, গাছ ওনার মানে কোনো ধরনের। আমরা একটা মাজারে গেছি, খানজাহান আলীর মাজার, ওই মাজারে দেখলাম কি ধরনের জাঁকজমকপূর্ণ একটা মাজার। আর আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব পুরা বিশ্বের মধ্যে মুফাসসির কোরআনের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং নামকরা ব্যক্তি, উনার কবর যেরকম অবস্থা, একটা ইটও তো নাই, ইট আছে উনার কবরের সামনে? কিচ্ছু নাই, সাদা ঘাস মানে ঘাস আছে, সবুজ ঘাস। আল্লাহু আকবার। আমরা সেই সবার মনের আবেগ, আমাদের ভাইরা যখন আমাদের সাথে যোগাযোগ করেছেন সাঈদী সাহেবের সাঈদী ফাউন্ডেশন আসার কারণে ওনারা অনেকেই স্বেচ্ছায় চলে এসেছেন, অনেক ব্যস্ততার ভিতরে, ঠিক ঠিক না? ঠিক না? অনেকেই আসছেন, এমনকি আমাদের এই ড্রাইভারদের ভিতরে অথবা ওনাদের একজন ভাই আছেন, সাতজন ভাই আসছেন, একজন ভাই আবেগে চলে আসছে, উনি ড্রাইভার না কিছু না, আত্মীয়, কোন সাঈদী সাহেবের এখানে যেহেতু সুযোগ আছে আমি চলে যাবো। আলহামদুলিল্লাহ, আপনারা আসলে কষ্ট করেছেন। আমরা দুইটা গাড়ি ধরিয়েছি, গাড়ি ধরে ধরার ভিতরেও আমাদের অনেক পরিশ্রম ছিল। সর্বশেষ আমরা যেগুলো ধরেছি আলহামদুলিল্লাহ ভালো, তার ভিতরে একটা গাড়ি আমাদেরকে ধরেন আরো ভালো হইলে আরো ভালো হইতো, ভবিষ্যতে আমরা আরো এগুলো চিন্তা করব। বসার ক্ষেত্রে আমাদের অনেক এই ভাইয়েরা স্যাক্রিফাইস করেছেন, তারপরও আমরা সামনের পথগুলো আর স্যাক্রিফাইস করব। আপনারা পরামর্শ দিয়েছেন, আমরা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে খুব ভালো লেগেছে। আজকে ফজরের পরে যখন আমরা দার্সুল কোরআন দিয়েছি, এমন একটা পরিবেশে দার্সুল কোরআন হয়েছে, আমরা এটা কল্পনা, এটা আমাদের পরিকল্পনার বাইরে হয়েছে না, কিছু কাজ হয়েছে এত সুন্দর, এটা আমাদের পরিকল্পনার বাইরে হয়েছে। আবার কিছু আছে পরিকল্পনা নিয়েছি, যেমন দুপুরের খাওয়া, সকালের খাওয়া, এটা যে আজকে এত সুন্দর আমরা রাত্রে পরিবেশনটা হবে, এটা আমাদের পরিকল্পনা ছিল। যেটা পরিকল্পনা করেছি সেটা অসুন্দর হয়েছে, আর যেটা পরিকল্পনা করি নাই সেটা কিন্তু সুন্দর হয়েছে। সম্মানিত উপস্থিতি, যেহেতু কথা লম্বা হয়ে গেছে, আমাদের সম্মানিত আমির এবং আমাদের আজকের প্রধান মেহমান দুজনে কথা বলবেন। এই বলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।